কম বেশি নিজের বাসার দেয়াল অথবা নিজের রুমের দেয়ালটাকে সবাই সাজাতে পছন্দ করি। এরকম সুন্দর কিছু ওয়ালমেট, ফটো ফ্রেম বা canvas painting দেয়ালের সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে দেয়। এত সুন্দর পেইন্টিং বা ফ্রেমগুলো কোথায় এবং কত দামে পাবেন সেটাই আজকে সবার সাথে শেয়ার করব। তাহলে চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আজকে কোথায় আছি তা অলরেডি বুঝে গিয়েছেন আপনারা। এই দোকানটিতে এত সুন্দর আর ইউনিক সব ওয়ালমেট পাবেন যা সবই দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ঘরে বসেই। তাদের দোকানের পুরো ডিটেলস ভিডিওর শেষে শেয়ার করব, আর কিভাবে অনলাইনে নিতে পারবেন সেটাও বলে দিব। প্রথমেই ইসলামিক ফটো ফ্রেম দিয়ে শুরু করছি। এক পাশে ইসলামিক সব ফ্রেমের কালেকশন ছিল, দেখতেই পাচ্ছেন কত শত ডিজাইন। এখন যে ফ্রেমগুলো দেখাচ্ছি এগুলো একশো টাকা করে ছিল। একশো টাকার কিছু ফ্রেম দেখিয়ে দিচ্ছি। এখানে ফ্রেম, ওয়ালমেট বা পেইন্টিংয়ের প্রাইসটা শুরু হয় একশো টাকা থেকে। একশো টাকার নিচে কোনো ফ্রেম বা পেইন্টিং ছিল না। একশো টাকা থেকে সেটা দুই হাজার, পাঁচ হাজার, এমনকি পনেরো বিশ হাজার টাকার ওয়ালমেটও পেয়ে যাবেন এই দোকানগুলোতে। এগুলো আবার দুইশো করে বলছিল। মক্কা শরীফটির দাম বলেছে পাঁচশো টাকা। মক্কা মদিনা সহ আর অনেক ইসলামিক ফ্রেম পাবেন এখানে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু থ্রি ডি পেইন্টিং একটি, এটার দাম ছিল পাঁচশো টাকা। থ্রি ডি পেইন্টিংগুলো কিছুটা দাম বেশি হয়ে থাকে। এটাও থ্রি ডি ফ্রেম একটি, এটা আগেরটির চাইতে ছোট, তাই এটার প্রাইস চারশো টাকা বলেছে। ক্যালিগ্রাফি ফ্রেমটি দেখতে অনেক বেশি সুন্দর ছিল, তাই না? এটা অনেক বড় সাইজের মধ্যেই ছিল, এটার দাম দশ হাজার টাকা। এখন আবার যেটা দেখছেন এটার দাম বলেছে সতেরো হাজার টাকা। এগুলো আসলে অনেক বড় সাইজের, সাইজ এবং পেইন্টিংয়ের উপর দামটা নির্ভর করে। প্রাইস কিন্তু ফিক্সড না, দামাদামি করে নেওয়ার সুযোগ পাবেন। যে কোনো কিছু কেনার ক্ষেত্রে দামাদামি করাটা অবশ্যই জরুরি, সেটা সবসময় আমি আপনাদেরকে বলে থাকি। এখানে বেশ সুন্দর সুন্দর পেইন্টিং ছিল, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হাতে আঁকা পেইন্টিং, এটার দাম পনেরো হাজার টাকা। বড় সাইজেরগুলো দশ হাজার থেকে পনেরো আঠারো হাজারের মধ্যেই ছিল। আর এর যে ছোটোগুলো কমের মধ্যে পেয়ে যাবেন। আমার কাছে প্রতিটা পেইন্টিং বা আর্ট যেটাই বলেন না কেন বেশ ভালো লেগেছে। ছোট সাইজের এই ফ্রেমগুলো দুইশো করে পেয়ে যাবেন। একশো থেকে দুইশো টাকার মধ্যে অনেক ফ্রেম পাবেন এখানে। এটা আরেকটু বড় সাইজের ছিল, এটার দাম তিনশো টাকা। এই ফ্রেমটা পঁচিশশো টাকার মধ্যেই পাবেন আবার। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু মক্কা শরীফ ছিল, টেরাকোটা স্টাইলে করা এই ডিজাইনটি, এটার দাম তিন হাজার টাকা। তো এখানে যেমন বেশ হাই রেঞ্জের ওয়ালমেট পেইন্টিং পাবেন, সেরকম কম প্রাইসের মধ্যেও পেয়ে যাবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পাঁচশো থেকে ছয়শো সাতশো টাকার মধ্যে। এত সুন্দর প্রতিটা আর্ট, এগুলো দিয়ে নিজের রুমের দেয়ালটাকে সাজাতে পারেন মনের মতো করে। আর পেইন্টিং বা আর্ট সম্পর্কে আমার খুব বেশি ধারণা নেই, তাই কোনটাকে কোন আর্ট বলা হয় তা সঠিক জানা নেই। সাদা কালো এই ফ্রেমটির প্রাইস ছিল আবার চার হাজার টাকা। আরবি ক্যালিগ্রাফি সহ ইসলামী অনেক ফ্রেম পাবেন তাদের শপটিতে। আর এই দোকানটি যেখানে অবস্থিত এখানে এরকম দোকান আরও বেশ কয়েকটি আছে, তাই সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখে কিনতে পারেন।
যা যা দেখছেন সবই আপনারা ঘরে বসেই নিতে পারবেন তাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলেই। তাদের নাম্বার কিছুক্ষণ পরেই শেয়ার করব সবার সাথে। দেন এই ফ্রেমগুলো দুইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আয়াতুল কুরসি থেকে শুরু করে সূরা ফাতিহা সব সূরা পেয়ে যাবেন এখানে। শুধু এই ফ্রেমগুলো না, এখানে টেরাকোটা ডিজাইনের বেশ সুন্দর সুন্দর ওয়াল ফ্রেম ছিল। যেমন এটা আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, ডিজাইনটিও বেশ ইউনিক। যারা হচ্ছে এরকম ওয়ালমেট পেইন্টিং বা ফটো ফ্রেম খুঁজছেন তারা এই দোকানটিতে চলে আসতে পারেন। দোকানের ভাইয়া একটি ফ্রেম প্যাকিং করছিল, এটা ঢাকার বাইরে যাবে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে তারা কত যত্ন সহকারে প্রোডাক্টগুলো পাঠায়। ফ্রেমের পাশাপাশি এক পাশে বেশ কিছু মিরর চোখে পড়লো। মিররগুলো পাঁচশো থেকে পঁচিশশো টাকার মধ্যেই ছিল। মিররগুলোর সাইজ অনুযায়ী প্রাইস কম বেশি হয়ে থাকে। এই পেন্টিংটির দাম কত হতে পারে বলেন তো? থাক, আমি বলে দিচ্ছি, এটার প্রাইস ছিল দশ হাজার টাকার উপরে। বড় সাইজ পেন্টিংগুলো ড্রয়িং রুমে লাগাতে পারেন, বাসা বা রুমের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে কিন্তু। এখানে যতগুলো আর্ট ছিল সবগুলো গ্রামের দৃশ্যপট আঁকা। তাদের দোকানের পুরো ঠিকানাটা এখন আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। দোকানের নাম Bismillah International. এটি নিউ সুপার মার্কেটের নিচতলায় অবস্থিত। নিউ সুপার মার্কেট বললে হয়তো অনেকেই চিনতে নাও পারেন। New super market Dhaka new মার্কেটেরই একটি অংশ। নিউমার্কেট আসলে যে কাউকে বললেই তারা নিউ সুপার মার্কেটটি দেখিয়ে দিবে। যারা চেনেন তারা তো চেনেনই, যারা আসলে চেনেন না তাদের জন্য ডিটেলসে বলে দিলাম। আর যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে চান তারা দোকানের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ছয়শো করে বলছিল, বিভিন্ন ডিজাইনের মধ্যে আর্ট ছিল। আমি বেশ কিছু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ধারণা পান। দোকানে আসলে আরও হিউজ কালেকশন দেখতে পারবেন। এগুলো পনেরোশো থেকে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যেই ছিল। এখানে একশো টাকা থেকে দশ হাজার এমনকি পনেরো আঠারো হাজার টাকার ফ্রেমও পাবেন, প্রথমেই বলেছিলাম। তো মোটামুটি ধারণা দিতে পেরেছি আপনাদের হয়তো। এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবেন।